সংখ্যালঘু অন্তঃসত্ত্বা মহিলার চিকিৎসা না করার অভিযোগ, অভিযুক্ত ডাক্তারের বিরুদ্ধে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
সংখ্যালঘু অন্তঃসত্ত্বা মহিলার চিকিৎসা না করার অভিযোগ, অভিযুক্ত ডাক্তারের বিরুদ্ধে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। বর্তমানে কাশ্মীর ঘটনা নিয়ে তোলপাড় সারা বিশ্বে, আর ঠিক তখনই দেখা গেল এক চিকিৎসা ধর্মীয় বিদ্বেষের উপর ভর করে সংখ্যালঘু অন্তঃসত্ত্বা মায়ের চিকিৎসা করতে করলেন না, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। অভিযুক্ত স্ত্রীরোগ বিশেষজ্ঞ চম্পাকলি সরকার, অভিযোগকারী রোগিণী কঙ্কনা খাতুন দুজনেই মহেশতলার একটি বহুতল আবাসনের বাসিন্দা। গত দুদিন ধরে ওই স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তারের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফটো সমেত একটি অডিও বার্তা পোস্ট করে তাকে বয়কট করার আবেদন জানানো হয়। কারণ হিসেবে জানানো হয়, অভিযুক্ত ওই ডাক্তার নির্দিষ্ট সম্প্রদায়ের রোগীকে দেখতে অস্বীকার করেছেন সাম্প্রতিক পেহেলগাঁওয়ের ঘটনার পরিপ্রেক্ষিতে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আদান প্রদান করা ওই বার্তায় নির্দিষ্ট করে ছবি সহ ওই ডাক্তারের নাম যেমন উল্লেখ আছে, তেমনই মহেশতলার একটি বেসরকারি হাসপাতালের নাম উল্লেখ রয়েছে। যার পরিপ্রেক্ষিতে হাসপাতাল কর্তৃপক্ষ স্থানীয় মহেশতলা থানা এবং সাইবার ক্রাইমে একটি অভিযোগ দায়ের করে বার্তা থেকে যাতে তাদের হাসপাতালের নামটি তুলে নেওয়া হয় সেই আবেদন জানানো হয়েছে। জানা গিয়েছে, ওই স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার মহেশতলার ওই বেসরকারি হাসপাতালে পার্ট টাইম কনসালটেন্ট হিসাবে নিযুক্ত রয়েছেন। সেই সুবাদে এই আবাসনে তার বসবাস হলেও বেশিরভাগ সময় তিনি বেহালার একটি আবাসনে স্থায়ীভাবে বসবাস করেন। অভিযুক্ত ওই স্ত্রীরোগ বিশেষজ্ঞ তিনিও তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তার পাশাপাশি সংবাদ মাধ্যমে এই মর্মে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করলে ফোনে তিনি জানান, অডিও টেম্পারিং এর মাধ্যমে এই বার্তাটি তৈরি করা হয়েছে। বাস্তবে তিরিশ বছর ধরে তিনি রোগী দেখে আসছেন, কখনো তার মনে হয়নি তিনি নির্দিষ্ট একটি সম্প্রদায়ের রোগী দেখবেন না। পাশাপাশি তিনি এও জানিয়েছেন, কোনোভাবে যেন মানুষ এই বার্তার দ্বারা প্রভাবিত না হন। চম্পাকলি সরকার তার অ্যাডভোকেটের মাধ্যমে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন বলেও জানিয়েছেন।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
সাইফুল্লাহ।
আহ, যদি সমস্যা না থাকে আপনার ওয়াইফের নাম?
কঙ্কনা।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
আমরা সাত মাস ধরে, লাস্ট সেভেন মান্থ ধরে ম্যাডামকে দেখাচ্ছি,
ম্যাডাম বলতে?
ম্যাডাম সি কে সরকার।
হুম।
তো উনি আমার ওয়াইফ বর্তমানে প্রেগনেন্ট রয়েছে, তো গাইনোকোলজির ট্রিটমেন্টের জন্য।
কি কারণে দেখাচ্ছিলেন? তারপর?
তো লাস্ট চেক আপ হয়েছে লাস্ট থার্সডে, যেদিন ঘটনাটা ঘটে আর কি। তো ম্যাডাম এখানে আমার পাশের টাওয়ারে সপ্তাহে দুদিন রেস্ট করতে আসেন দুপুরে। তো ওনার সঙ্গে কথোপকথন হয়েছিল যে ওই রেস্টিং টাইমে আমার ওয়াইফ গিয়ে ওখানে চেক আপ করিয়ে নিতে পারে। সেই মতো ও ওখানে দেখাতে যায়। ম্যাডাম ওনার কাছে যথারীতি অনলাইনে ফিজ নেয় এবং ওনাকে জিজ্ঞাসা করে যে তোমার নাম কি? ও তখন বলে আমার নাম কঙ্কনা। তারপর বলেন যে পুরো নাম কি? বলে কঙ্কনা খাতুন। মেবি হয়তো ওনার মনে এতদিন ছিলই না যে ও মোহামেডান বলে
না, আপনি যেটা বললেন সাত মাস ধরে দেখাচ্ছে, তাহলে আজকে হঠাৎ নাম জিজ্ঞাসা করার কারণ?
দেখাচ্ছে, আমি জানি না। মানে ওনার আগের প্রেসক্রিপশনেও আমার ওয়াইফের ফুল নেমই উনি লিখতো এতদিন, কঙ্কনা খাতুন বলে লিখতো, কিন্তু জানি না ওনার হয়তো মাইন্ডে কখনো আসেনি ব্যাপারটা সেইভাবে, মেবি হতে পারে, বা ওনার হয়তো এখন মনে হচ্ছে। তো উনি যখন জিজ্ঞাসা করলেন পুরো নাম, তখন বললো কঙ্কনা খাতুন। উনি বললেন আমি তো মোহামেডান পেশেন্টটা দেখবো না, তোমরা কাশ্মীরে জঙ্গি হয়ে সবাইকে গুলি করে মারছো। তো আমার ওয়াইফ খুব সহজ সরল মানুষ, ও তখন বলে যে ম্যাডাম ওরা তো অশিক্ষিত, ওরা করছে এই জিনিসটা, আমার তো এ ব্যাপারে কিছু জানা নেই। ম্যাডাম তখন বলে, না জানা নেই মানে তোমার হাজব্যান্ডদেরকে বলো মসজিদ মাদ্রাসায় যেখানে জঙ্গি তৈরি হয় ওখানে গিয়ে কথা বলতে, যে কী কষ্ট হয়। তোমার হাজব্যান্ডকে যদি ওখানে গুলি করে মেরে দেওয়া হয় তবে তুমি ফিল করবে কষ্টটা কীরকম হয়। এসব কথাবার্তা প্রায় দশ পনেরো মিনিট ধরে ওনাকে শোনাই। শোনাবার পরে প্রেসক্রাইব করে বলে দেয় আমার কাছে আর আসবে না, আমি আর তোমাকে দেখবো না, আমি কোনো মোহামেডান পেশেন্ট দেখবো না। আমার ওয়াইফ বাড়িতে চলে আসে, আমি ছিলাম কলকাতায়, ফ্ল্যাটে ছিলাম না।
আপনি কি করেন?
আমি পেশায় অপটোমেট্রিস্ট, প্রাথমিক চক্ষু পরীক্ষক। তো তারপরে আমাকে ফোন করে জানায় যে ম্যাডাম আমাকে এরকম বললেন, আমার মনের ভেতরে একটা রিয়াকশান তৈরি হচ্ছে, মানে বাজে লাগছে আমার খুব। তো আমি বললাম তুমি ম্যাডামকে কিছু জানিয়েছো? তারপর বললাম আমি কিছু বলিনি, আমি চলে এসেছি। তারপরে ও নিজে থেকেই ম্যাডামকে কল করে যে ম্যাডাম আমার খুব খারাপ লেগেছে আপনার কথাটা, যে রেকর্ডিংটা বর্তমানে সব জায়গায় চলছে। তো ম্যাডাম তখন বলেন যে কেন কী খারাপ লেগেছে? ও বললো যে আপনি এরকম পেশেন্ট দেখবেন না, মোহামেডান পেশেন্ট দেখবেন না বললেন আমাকে। তখন ম্যাডাম ওকে যথারীতি কথোপকথন হয়, দুজনের মধ্যে উচ্চবাক্য হয় অনেকক্ষণ ধরে।
সেক্ষেত্রে উনি ডাক্তারবাবু বলছেন যে ট্যাম্পারিং করা হয়েছে, ভয়েস ট্যাম্পারিং করে করা হয়েছে, উনি এরকম অসম্মানজনক কথাবার্তা নাকি বলেন না, বা তিরিশ বছর ধরে উনি রুগী দেখছেন, কখনো তার মনে হয়নি মহামেডান পেশেন্ট দেখবেন না।
প্রথম কথা, যদি ওনার কখনো মনে না হয়ে থাকে যে মোহামেডান পেশেন্ট দেখবেন না বা মোহামেডানদের প্রতি যদি ওনার কোনো বিরূপ প্রতিক্রিয়া না থেকে থাকে, তাহলে ফেসবুকে ডক্টর চম্পাকলি সরকার ওই কমেন্টটা করতেই পারেন না যে এরা আমাদের ফিজ না দেওয়ার জন্য, ওটি না দেওয়ার জন্য এইসব ছক খোঁজে। এই কথাটা উনি কিন্তু ফেসবুকে লিখেছেন। তাহলে ওনার মনের মধ্যে এই জিনিসটা ছিল। এবং দ্বিতীয় কথা, যদি আমি ট্যাম্পারিং করেও থাকি, ওই দিন রাত্রিবেলায় সাড়ে দশটার পর আমার ওয়াইফকে উনি পরিষ্কার হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন এবং সেই মেসেজে অ্যাপোলজি করেছেন যে আমি ভুল করে বলে ফেলেছি, আমার এটা বলার উদ্দেশ্য ছিল না, আমি খুব ক্লোজ রিলেটিভকে হারিয়েছি, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। এবং এটা বলে যদি উনি ছেড়ে দিতেন হয়তো আমি মনে মনে মেনে নিতাম। তারপরে উনি আরেকটা লাইন অ্যাড অন করেছিলেন, don't harass me unnecessarily. আমি ওনাকে আদৌ কিন্তু আননেসেসারিলি হ্যারাস করতে চাইছি না, বা সেরকম কোনো মনোবৃত্তিও আমার নেই। ওটা বলার দরুনই আমার মনে হয়েছে যে না, ওনার মধ্যে কোনো রকম ক্ষমা মনোভাব ছিল না, সেই কারণে আমি জিনিসটাকে আরও
চম্পাকলির তরফ থেকে মামলা করা হয়েছে, একটি অভিযোগ দায়ের করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওনারও সাংবিধানিক অধিকার আছে, আমারও সাংবিধানিক অধিকার আছে। ওনার যদি মনে হয়ে থাকে আমি কোনো রকম অন্যায় আমার পরিবার থেকে বা যিনি ফেসবুকে পোস্ট করেছেন তিনি ওনার সঙ্গে করেছেন, উনি অবশ্যই আইনের দ্বারস্থ হন।
আপনারা ফেস করেছেন কোনো আইনের দ্বারা?
আমি মহেশতলা থানায় প্রাথমিকভাবে ওই দিন রাত্রেই গিয়েছিলাম। ওরা আমার কাছে আমার কমপ্লেন লেটারটা নেয়, কিন্তু কোনো রিসিভিং আমাকে জমা কিছু দেয়নি বা সেভাবে আমার কোনো কপি দেয়নি। ফের গতকাল আমি আমার বোন অ্যাডভোকেট মাহফুজা খাতুন, হাইকোর্টের লয়ার, ও আসে, ওকে নিয়ে যাওয়ার পর আমাকে একটা রিসিভিং কপি ওরা দিয়েছে। আমি এফআইআরের কথা ভাবছি, বাকিটা এবার দেখা যাবে আইনের মতো করে।
আপনি আইনের পথে যেতে চাইছেন?
একদম আইনের পথে যেতে চাইছি।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যে ডাক্তারের কোনো ধর্ম হয় না, ডাক্তার শুধুমাত্র পেশেন্টকে দেখবেন তার রোগের বেসিসে। এটা মেডিকেল এথিক্স এবং হিউম্যান রাইটসের চরম ভায়োলেশন। উনি যে কাজটা করেছেন, যদি আমি আজ এক্সাম্পল সেট না করতে পারি, যদি ওনাকে ওনার আই মানে ভুলটা না দেখিয়ে দিতে পারি, তাহলে প্রত্যেকটা পেশেন্ট এই ভয়ে থাকবে কাল আমার সঙ্গেও কমিউনালভাবে এই জিনিসটা হতে পারে। আমি শুধুমাত্র চাই ওনার কাছে সেই বার্তাটুকু পৌঁছাক যে as a medical profession, as a doctor উনি এই কাজটা করতে পারেন না, এবং সেটা আইনের রাস্তায় গিয়ে চরমতম যে শাস্তি হবে আমি সেটা ওনার জন্য আশা রাখি।
আপনি কি উনি যদি আপনার ক্ষমা চেয়ে নেয়, আপনি সেক্ষেত্রে কি?
দেখুন, ক্ষমা ওনাকে তো এইভাবে পার্সোনালি চাইলে হবে না। উনি যদি পাবলিক প্ল্যাটফর্মে এসে সবার সামনে উনি এটাকে অ্যাপোলজিটাকে করেন এবং তার সঙ্গে বলেন, অঙ্গীকারবদ্ধ হন যে পরবর্তীকালে এরকম জিনিস উনি করবেন না, আমি ক্ষমা করে দেবো, এরকম কোনো ব্যাপার নেই।
এই যে ফেসবুকে যে অডিও আর যে লেখাগুলো হচ্ছে ছবি সহ, এই পোস্টগুলো কারা করছে?
হুম আমার বোন একটিমাত্র পোস্ট ফেসবুকে করেছিল, পরবর্তীকালে সেটা মানুষে মানুষে প্রচার হয়েছে। আমি পার্সোনালি এখনও পর্যন্ত, গতকাল রাত পর্যন্ত না আমার পার্সোনাল ফেসবুকে না হোয়াটসঅ্যাপে কিছু দিয়েছিলাম।
শেয়ার করা।
গতকাল রাত্রে আমার প্রথম মনে হলো যে আমি হোয়াটসঅ্যাপে আমার স্ট্যাটাসে দেবো, তারপরে আমি দিয়েছি। এবং এর পরবর্তীকালে এটাকে আমিও চাইবো স্প্রেড হোক, মানুষ আরও বুঝুক, জানুক সত্যিটা কী।
যে পোস্ট আপনারা করেছেন সেখানে কি কোনো বেসরকারি হাসপাতালের নাম উল্লেখ আছে?
ব্যাপারটা হচ্ছে ওনার প্রেসক্রিপশানে মেনশান আছে উনি কোথায় কোথায় চেম্বার করেন, কোন কোন হসপিটালের সঙ্গে যুক্ত। যেহেতু আমি কস্তুরী দাসে ওনাকে একবার দেখিয়েছিলাম, সেই কারণে হয়তো কোনোভাবে কস্তুরী দাসের নামটা ওখানে এসছে। বাট আমার কোনো উদ্দেশ্য এটা নয় যে কস্তুরী দাসকে আমি ডিফেম করবো বা কিছু করবো।
আপনার নাম?
সুলেখা মুখার্জি, Senior manager.
আপনি? আপনাদের সংস্থার পক্ষ থেকে সাইবার ক্রাইমে একটি কমপ্লেন করা হয়েছিল, অভিযোগটা ঠিক কি ছিল?
অভিযোগ যেটা ছিল সেটা হচ্ছে ডক্টর সি কে সরকারের নামে একটা মেসেজ এসেছে, সেখানে আমাদের হসপিটালের নাম জড়িত ছিল। এবার ডক্টর সি কে সরকার আমাদের এখানে, আমি প্রথমেই বলে রাখি, উনি আমাদের এখানে হচ্ছেন পার্ট টাইম কনসালটেন্ট। আমাদের সাথে যেরকম এখানে আছেন, পার্শ্ববর্তী অনেক জায়গাতেই উনি কেস করেন, এখানে ওপিডি পেশেন্ট দেখেন।
উনি কিসের ডাক্তার?
গাইনোকোলজিস্ট, মহিলা বিভাগের ডক্টর।
হুম হুম। পোস্টে কি ছিল?
পোস্টে দেখুন, আমি এখানে একটা বক্তব্য ভীষণ ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে ম্যাডামের সাথে কোন পেশেন্টের কি কথা হয়েছে সে ব্যাপারটা কিন্তু আমাদের এখানের সাথে জড়িত নয়। আমরা একটা কমপ্লেন করেছি, তার একটাই রিজন হচ্ছে আমার হসপিটালের নামটা এখানে জড়িত আছে। আমার ব্যক্তিবর্গ বিশেষে কোনো কমপ্লেন নেই, কনসালটেন্টের এগেনস্টেও কোনো কমপ্লেন নেই, কারণ আমার ইনস্টিটিউশন এইরকম সেবা পরিদান করে না। আমরা সবার জন্য আমাদের দরজা খোলা, আমরা কোনো জাতি ধর্ম নির্বিশেষে এরকম কাজ করি না। আমাদের কাছে সবাই সমান, পেশেন্ট আসবে।
উনি ঠিক কি পোস্ট করেছিলেন সেটা জানেন? পোস্টে কি ছিল, কি এমন বলা হয়েছিল?
আমি যতটুকু দেখলাম যে উনি বলেছেন যে পেশেন্ট কোনো মোহামেডান পেশেন্টের সাথে, যেটা পেশেন্টের অভিযোগ, দেখুন আমরা তো কেউই স্পটে ছিলাম না, মানে যেটা আমার কাছে দেখা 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 এসেছে সেটা যে উনি মোহামেডান পেশেন্টকে দেখতে চাইছেন না, এই একটা অভিযোগ উঠে এসেছে। তো সেক্ষেত্রে না,
ওই পেশেন্ট কি আপনাদের এখানে দেখাতে এসেছিল? প্রাইভেট কি অন্য কোথাও দেখাতো?
অবশ্যই আমার সাথে, আমার হসপিটালের সাথে এর কোনো সম্পর্ক নেই, কারণ আমরা এই ধরনের কমেন্টে বিশ্বাসীও নয়, আর আমার তার জন্য কোনো বক্তব্যও নেই। আমাদের জন্য সবার দরজা খোলা, আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবার পরিষেবা দিই।
আর সেই পার্টিকুলার পেশেন্ট পার্টির সাথেও আমাদের কোনো অভিযোগ নেই। তার সাথে ম্যাডামের কি কথাবার্তা হয়েছে সেটা তো ওনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, ওনাদের প্রফেশনাল।
অর্থাৎ অর্থাৎ ডাক্তারবাবু যে মন্তব্যটি করেছেন সেটি তার ব্যক্তিগত মন্তব্য, তার সঙ্গে আপনাদের সংস্থা
সেটা তো সেটার সাথে আমার সংস্থা কোনোভাবে জড়িত নয়। আমি যেরকম এটাও অস্বীকার করছি না যে আমি উনি আমার এখানকার consultant, not full time, part time consultant, but এটাও আমি তার সাথে স্বীকার করি এই ঘটনার সাথে আমাদের কোনো সম্পর্কিত নয়। ইনফ্যাক্ট আপনি আমাদের লাস্ট পাঁচ ছ বছরের হিস্ট্রি দেখলে দেখতেই পাবেন আমরা সব ধরনের সবাই
যেটা সাইবার ক্রাইমে আপনারা উল্লেখ করেছেন যে যে ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোস্টটি করেছে সেই পোস্টটি যেন তুলে নেওয়া হয়, যেহেতু আপনাদের সংস্থার নাম আছে, তাই কি?
হুম, নাম আছে একদম।
আপনারা এছাড়া আর কোথাও অভিযোগ জানিয়েছেন?
না, আমাদের আমরা লোকাল থানাতে জানিয়েছি যাতে আমাদের, কারণ দেখুন এটা তো আমাদের রেপুটেশনের ওপরও একটা এফেক্ট আসছে, যেখানে আমরা এই ধরনের কিছু ডিল করি না। তো সেই জন্য এটাই আমাদের আবেদন যে আমাদের হসপিটালের নাম যেন এখানে কোনোভাবে জড়িত না থাকে।
ফার্দার ওই ডাক্তার কি এখানে আসবেন নাকি?
দেখুন, আপাতত ম্যাডাম আউট অফ স্টেশন আছেন, উনি কবে আবার নেক্সট বসবেন সেটা আমাদেরকে জানিয়ে দিলে আমরা সেইভাবে পেশেন্টকে কনভে করবো মেসেজ।
Thank you.
হ্যাঁ
ইডেন সিটি থেকে ইডেন সিটি থেকে বলছি আপনাকে।
হ্যাঁ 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 বলো বলো। হুম,
যে আপনি আমাকে যে কথাগুলো শোনালেন না ম্যাম, আমার খুব খারাপ লেগেছে।
কেন, কি খারাপ লেগেছে?
যে আমি বললাম যে আপনি আমাকে যে বললেন মোহামেডান আমি আর দেখবো না, আমার উচিত উচিত আমার ম্যাম আমার উচিত ছিল আপনাকে ওই মুহূর্তে আমাকে আপনাকে অসম্মান করে বেরিয়ে চলে আসা।
আমি দেখবো না তো, আমি এখন থেকে প্রমিস করছি। হ্যাঁ, কি করি করে চলে আসা?
আপনাকে
হ্যাঁ, চলে তাতে কি হয়ে গেল, আমার কি হয়ে গেছে? আমি আর দেখবো না এখন থেকে।
না না আমি যাবোও না আপনার কাছে দেখাতে, বাট আপনারা শিক্ষিত আচ্ছা কোথাও আচ্ছা আচ্ছা ম্যাডাম অন্য অন্য কোথাও
হ্যাঁ, তোমরা খুন করবে শুধু নিরীহ মানুষকে, আর তোমরা বলবে ধর্ম? যেই ধর্ম বলে পবিত্র ঈদ, খুশি খুশির ঈদ, মানুষকে খুন করাটাই খুশির ঈদ, পবিত্র ঈদ
আচ্ছা ম্যাম আচ্ছা ম্যাম অনেক সময় তো আছে যারা হিন্দুরা মুসলিমকে মারছে বা হিন্দু মুসলিম মারছে, আমরা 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 কি আমরা কি কেউ আমরা কেউ কি জানি যে হ্যাঁ কে মারছে কে করছে?
না? এইভাবে মারে না হিন্দুরা। তুমি হিন্দু, তোমাকে মেরে দিলাম, তুমি হিন্দু, তোমাকে, তুমি মুসলিম।
টিভিতে যা দেখাচ্ছে তাই আমরা দেখে বিশ্বাস করছি।
তোমরা সব জানো, তোমরা সব জেনে চুপ করে থাকো, কেউ তোমরা ওদের ওদেরকে কেউ কিছু করো না।
আমি কি আচ্ছা আপনি আমাকে বকছেন, আমি কি জানি যে আমি কি করছি? আপনি একটা শিক্ষিত মানুষ হয়ে যদি আমার সঙ্গে এরকম ব্যবহার করেন।
তোমাদের পুরো পুরো মসজিদে সব শেখানো হয়
না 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 আপনি একটা শিক্ষিত ম্যাম মানে ডাক্তার হয়ে যদি আমার সঙ্গে, আপনি পেশেন্ট আপনি দেখ আপনি পেশেন্ট দেখবেন, আপনি পেশেন্টের সঙ্গে ওরকম ব্যবহার করুন করেন তাহলে তাহলে
না। পেশেন্টকে আমি দেখবো কেন? আমি কেন দেখবো? যাদের যার যে ধর্মের লোকেরা আমার ধর্মকে এভাবে মারে?
কেউ কেউ কাউকে মারছে না। আপনি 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 আপনার কথাই আমাকে মেরেছে।
তোমরা মারছো শুধু শুধু সব ওই লোকগুলো কে করেছিল তোমার ধর্মকে?
কোথাও কোথাও লেখা নেই, কোথাও লেখা নেই, কোথাও লেখা নেই ম্যাম, কোথাও লেখা নেই, কোথাও কেউ বলছে না যে হ্যাঁ একেও মারছে ও মারছে। আমি আপনাকে পেশেন্ট দেখাতে গেছি, আমি আমি তো আপনাকে মারতে যাইনি ঘরে,
হ্যাঁ, ওই তো বাড়ি গিয়ে তোমার মাথার মধ্যে কেউ ঢুকিয়ে দিয়েছে ওগুলো, জানি তো।
বাড়ি কেউ ঢোকেনি ম্যাডাম। আপনি আমাকে বললেন, আমার খুব খারাপ লাগছিল আমার।
ওখানে তুমি তো খবরে দেখছিলে না? খারাপ লাগার কিছু নেই, তুমি যেটা খারাপ সেটা দেখো।
যদি আপনাকে আপনাকে অসম্মান আপনাকে অসম্মান করবো না বলে আমি আরোই চলে এলাম।
কত মুসলিম লোকেরা বলছে যে যারা টেরোরিস্ট তাদেরকে মেরে দিতে হবে।
আপনাকে অসম্মান করবো না বলে আমি দেখিয়ে আপনাকে এলাম, মানে আপনি খুব খারাপ ব্যবহার করেছেন আমার সঙ্গে, খুব খারাপ ব্যবহার করেছেন।
না, একদম খারাপ করিনি আমি, এখন থেকে আর দেখবো না আমি, আর আর কোনো মুসলিম মহামেডান পেশেন্ট দেখবো না।
আপনি দেখবেন না, আপনি ভার্মে যান, আপনি দেখবেন কি দেখবেন না আপনার ব্যাপার, ঠিক আছে?
আসো কেন আমাদের কাছে? লজ্জা করে না?
আমি কি জানি যে আপনি একটা বড় টেররিস্ট?
আশিক করে লজ্জা পায় না? আর কোনো দিন আসবে না আমার কাছে।
আপনার কাছে আমি যাবোও না কোনোদিন।
তুমি তোমরা খুন করো মানুষ, ধর্ম খুন করেছো তুমি।
আপনিও খুন করা মানুষ। আপনি আজকে আপনি।
হ্যাঁ।
আমি ডক্টর সি কে সরকার। গত দু তিন দিন ধরে দেখতে পাচ্ছি সমাজ মাধ্যমে আমাকে নিয়ে নানা রকম গুজব ছড়ানো হচ্ছে। আমি দীর্ঘ তিরিশ বছর ধরে এতদ অঞ্চলে সাউথ চব্বিশ পরগনা বেহালাই এলাকায় প্র্যাকটিস করছি। আজ অবধি আমার কোনো এই ধরনের বিশেষ সম্প্রদায় নিয়ে কোনো রকম অপবাদ বা কাউকে প্রভাবিত আমি করেছি সে ধরনের কোনো রকম আমার ইন্টারেস্টও নেই। আমি কখনো এদের সাথে যুক্তও নেই। কোনো ধর্মীয় বা রাজনৈতিক রাজনৈতিক প্ররোচনার দিকে আমি কখনো ইন্টারেস্টেড নই, আমি কখনোই ছিলাম না। এবং শুধু আমাকে শুধু শুধুভাবে নানা রকমভাবে ভয়েস রেকর্ডিং দেখিয়ে নানা রকমভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করা হচ্ছে গণমাধ্যমকে ব্যবহার করে। এইভাবে সমাজ মাধ্যমকে, গণমাধ্যমকে ব্যবহার করে আমাকে ছোট করার প্ররোচনার জন্য আমি সত্যি দুঃখিত। আপনারা কেউ প্রভাবিত হবেন না এই ধরনের মিথ্যে প্রচারে। আমি কোনোভাবেই এইসব ধর্মীয় এবং রাজনৈতিক ব্যাপারে যুক্ত নই। আমি সত্যি দুঃখিত। আপনারা সকলে এই ব্যাপারে একটু সচেতন হন। এইভাবে গণমাধ্যমকে ব্যবহার করাটা সত্যি আমার মনে হয় সমাজের অনেক ক্ষতিকারক ব্যাপার।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।